আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব মনের আশা পূরণ হওয়ার দোয়া সম্পর্কে। অর্থাৎ এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি দুপুর বেলায় অর্থাৎ 12টা থেকে জোহর নামাজের শেষ হওয়া পর্যন্ত এই সময়ের ভিতরে মাত্র 7 বার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার ওসিলায় আমার আপনার মনের আশাকে কবুল করে নেন এবং তা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং আমল করতে পারবেন, যা আপনার অনেক অনেক উপকৃত হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের মনের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে যেগুলো পূরণ করতে অনেক চেষ্টা করি, কিন্তু তা পূরণ করতে ব্যর্থ হয়। আসলে মনের আশা তো একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিনই পূরণ করে থাকেন। তাই আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মনের আশাকে অবশ্যই অবশ্যই কবুল করবেন এবং তা পূর্ণ করে দিবেন। এই জন্য আমাদেরকে নিয়ম জানতে হবে এবং কোন দোয়া পড়ে আল্লাহর কাছে চাইতে হয় সেগুলো জানতে হবে। যখন জানি এবং শিক্ষা করি তখন আমরা কি করতে পারবো, এইগুলো দ্বারা আল্লাহর কাছে চাইতে পারবো এবং মনের আশা ব্যক্ত করতে পারবো। আর মনের আশা যখন নিয়মিতভাবে আল্লাহর কাছে উপস্থাপনা করতে পারবো তখন আল্লাহ তাআলা আমাদের মনের আশাকে অবশ্যই অবশ্যই কবুল করবেন এবং পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম রয়েছে, আমরা জানি, কিন্তু মুখস্থ করি নাই। আসলে আমরা এগুলি মুখস্থ করা রাখা একান্ত জরুরি। আর আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে যে নামগুলো দ্বারা আমরা বিভিন্নভাবে বিভিন্ন বিপদ আপদ থেকে এবং ঋণগ্রস্ততা থেকে এবং মনের আশা পূরণ করা, এইগুলো আল্লাহ তাআলার কাছে পূরণ করে নিতে পারি যদি এইগুলোর উপর আমল করে আমরা আল্লাহর কাছে চাই। তো আমরা এই নিয়মগুলো আমরা না জানার কারণেই কিন্তু আমরা আল্লাহর কাছে আমাদের মনের আশা ব্যক্ত করতে পারি না, আর আমরা আমাদের মনের আশা পূরণ করতে পারি না। কিন্তু আশা পূরণের জন্য অনেক চেষ্টাই করি আমরা। তো আল্লাহ তাআলা কিন্তু সূরা হাশর এবং আয়াতুল কুরসির মধ্যেও এই ইসমে আজম আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহ বর্ণনা করেছেন। তো আমরা এই আয়াতুল কুরসি এবং সূরা হাশরের লাস্টে 3 আয়াত পড়েও যদি আমরা বিভিন্ন কিছু চাই আমাদের আশা আকাঙ্ক্ষার জন্য, তাহলে আল্লাহ তাআলা তা পূর্ণ করে দেন। তো আজকে যে আলোচনা করতে যাচ্ছি সেটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, সেটি হচ্ছে আর রহমান। এই আর রহমান ইসিমটি ৭ বার পরে আল্লাহর কাছে দোয়া করলে মনের আশা পূরণ হয়। এখন কিভাবে কোন নিয়মে পড়তে হয় সেটা আমি বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নেবেন। এরপর দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাদের শিক্ষা করা আছে তারা তো আলহামদুলিল্লাহ ভালো, যারা শিখেন নাই তারা শিখে নেবেন। এরপর ৭বার আর রহমান আর রহমান আর রহমান এইভাবে ৭বার পড়ে নেবেন। এরপর পুনরায় দুরুদ ইব্রাহিম পড়বেন। এরপর আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে যা মনের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে ব্যক্ত করবেন। ইনশাআল্লাহ এই আমলের ফজলে আপনার মনের আশাকে আল্লাহ কবুল করে নেবেন। তবে শর্ত হচ্ছে মনের আশা আকাঙ্ক্ষা হতে হবে শরীয়ত সম্মত, শরীয়তের বাহিরে হলে হবে না। যেমন আপনি যদি মনে করেন যে একজনের সাথে প্রেম করতে চান, তাহলে এটা শরীয়ত গর্হিত কাজ, কারণ বিয়ের আগে কোনো প্রেম হতে পারে না, এটা শরীয়ত গর্হিত কাজ। এই জন্য যদি আপনি দোয়া করেন তাহলে এই দোয়া কবুল হবে না। আর যদি আপনি কন যে আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, আল্লাহর কাছে এই দোয়া করেন, এই আমলটা করে দোয়া করেন যে তাকে যেন আপনার জন্য করে দেয়া হোক, তার সাথে যেন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হোক, তখন হয়তো আল্লাহ তাআলা এই দোয়ার ফজলে আপনার এই মনের আশা আকাঙ্ক্ষা কবুল করে নেবেন। এছাড়াও আরো বিভিন্ন আশা আকাঙ্ক্ষা আছে, যেমন একজন বিদেশ যেতে চায়, তার মনের আশা হলো সে বিদেশ যাবে, আল্লাহ তাআলা যেন তার সকল ব্যবস্থা করে দেন। এরকম আছে যে সে একটা বিরাট বড় এক ব্যবসা নেবে, সেই ব্যবসাটা যেন সফল হয়, এটাও একটা মনের আশা। এরকম মনের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে মানুষের। সকল আশা যদি আল্লাহর কাছে ব্যক্ত করা হয় এই সমস্ত দোয়াগুলো পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার মনের আশাকে অবশ্যই অবশ্যই কবুল করবেন এবং মনের আশাকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, পূর্ব শর্ত আছে কিছু, যে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। আমি যদি নামাজ না পড়ি, আমি যদি সময় মতো নামাজ না পড়ি, আরেকজনের হক মেরে খাই, তাহলে আল্লাহর কাছে আমি কোন লজ্জায় চাইতে পারি যে আমাকে এটা দাও সেটা দাও। এই জন্য আমার আমলকেও ঠিক করতে হবে।
আমার আমল ঠিক করে আমি আল্লাহর কাছে চাইব যে আল্লাহ আমার এই প্রয়োজন, আমার মনের আশা হচ্ছে এই জিনিসটা পাইতাম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মনের আশাকে অবশ্যই অবশ্যই পূরণ করে দিবেন। এই জন্য আল্লাহর বেশি বেশি প্রশংসা করতে হবে, আল্লাহর ইবাদত বেশি বেশি করতে হবে। আমাদের তো আশার কোনো শেষ নাই, আমাদের আশা আকাঙ্ক্ষার কিন্তু শেষ নাই। এত আশা, এত আকাঙ্ক্ষা, এত স্বপ্ন, সকল স্বপ্ন পূরণ করতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের মনের আশাকে, আমাদের মনের আকাঙ্ক্ষাকে পূরণ করবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় দর্শক, আসুন আমরা এই সমস্ত আমলসমূহ জানি, এই সমস্ত দোয়াগুলো জানি। জানলে কি হবে, আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো ব্যক্ত করতে পারবো, আল্লাহ তাআলার কাছে আমাদের প্রয়োজনগুলো কবুল করাতে পারবো। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়ে আমাদের মনের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা আমরা অন্যদেরকেও শেয়ার করে ছড়িয়ে দিব, যাতে অন্যরাও এই ভিডিও থেকে এই দোয়াগুলো শিখতে পারে এবং তারাও উপকৃত হতে পারে, এবং আমরা যারা জানলাম এবং শিখলাম তারাও অন্যদেরকে এই দোয়াটা শিখিয়ে দিব, যাতে করে তারাও এই সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে উপস্থাপনা করতে পারে এবং আল্লাহর কাছে পূরণ করে নিতে পারে। প্রিয় দর্শক, অবশেষে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন এবং আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।